পারেন, ওই যে কিছু কিছু কথা রাজনৈতিকভাবে চলে যাচ্ছে।
না না, রাজনৈতিক করছি না তো আমি।
সমস্যা, আপনি ওদিককে বাদ দেন, বাদ দিয়ে ওটা
এই বসেন তো, বসেন, আপনারা বসেন না কেন ভাই, বসেন। আমি কি রাজনীতি করছি নাকি? আরে ভাই, আমি কি রাজনৈতিক কোনো কথা বলেছি? ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যারাই অবস্থান নেবে ওকে মুসলমান কিভাবে পাবেন আপনি বলবেন? আমার দলিল দেন। ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যারাই অবস্থান করবে ওটা মুসলমান না, ওটা মুনাফিকের জন্মে তৈরি। আমি যদি কোরআন দিয়ে, হাদিস দিয়ে, দলিল দিয়ে যেতে না পারি তাহলে আপনার জুতা আমার মুখ। আর আপনি যদি এসে আমার কাছে দলিল দিতে না পারেন, জনগণের একটা পায়ের জুতো থাকবে না।
না,
আপনার লাগে কেন? আপনার লাগে কেন? বসেন, হবে, বসেন। মানুষের উপর যারা জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, ওদের জীবনের কোন ইবাদত কবুল হয় না কিয়ামত পর্যন্ত। আরো জোরে। কারণ এই পৃথিবীতে হক আল্লাহ দিয়েছে কয়টা? একটা কার আর একটা বান্দার। আপনি বান্দা হয়ে বান্দাকে বিনা অপরাধে, বান্দার কোনো দোষ নেই, মামলা দিয়ে জেলখানায় নিয়ে ফাঁসি দিয়ে তার পরিবারকে ধ্বংস করলেন। ওই বান্দা যতদিন আপনাকে মাফ, এই চেয়ার আল্লাহ আপনাকে দিয়েছে, আবার ওই চেয়ারে বসিয়ে আল্লাহ জুতা পেটা করাতে পারে। এই ক্ষমতা আল্লাহর নেই? ক্ষমতা নেই? নমরুদকে ক্ষমতা দিয়েছিলেন কে? ফেরাউনকে ক্ষমতা দিয়েছিলেন কে? আবার জুতা পিটে ওদেরকে বিদায় করেছে কে? ওই আল্লাহ আছে না নেই?